مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين.
এই ঘাগড়া লস্কর খান মসজিদটিতে প্রবেশ করার জন্য এটি হচ্ছে একমাত্র গেট। এই গেট দিয়ে আমরা প্রবেশ করে প্রবেশ করে এই মসজিদটি ঘুরে দেখাবো। চলুন প্রবেশ করা যাক এই মসজিদের ভিতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো আজ ঘাগড়া খানবাড়ি মসজিদ বা ঘাগড়া লস্কর খান মসজিদ বলতে পারেন, যেটি কিনা মোগল আমলে ষোলোশো আট সালে প্রতিষ্ঠিত এই মসজিদটি নিয়ে। এই মসজিদটির সংক্ষিপ্ত ইতিহাস এবং এই মসজিদটি আপনার চারপাশে পরিবেশ এবং ভিতরে মসজিদটি ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা এখন যে প্রাকৃতিক পরিবেশটা দেখতে, সুন্দর প্রাকৃতিক পরিবেশটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হলো এই মসজিদের চারপাশে অবস্থিত। এই মসজিদের চারপাশে অবস্থিত প্রাকৃতিক পরিবেশ কিন্তু এই মসজিদের সৌন্দর্য মানে কি বলবো, মানে আর কি অসাধারণ করে দিয়েছে, সাধারণ থেকে অসাধারণ করেছে এই প্রাকৃতিক পরিবেশ। চারপাশেই দিকে তাকালে দেখতে পাবেন প্রাকৃতিক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মানে সবসময় একদম একটা ঠান্ডা বাতাস আসতে থাকে। পাশাপাশি আপনারা আরেকটা দিকে দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে যে এখানে আপনার যে কবর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো মুঘল আমলে সেই কবরটি, তিনি হলেন এই মসজিদের প্রতিষ্ঠাতা। ষোলোশো আট সালে প্রতিষ্ঠা করা হয় এই মসজিদটি। তিনি প্রতিষ্ঠা করেন এই মসজিদটি স্থানীয়দের মাধ্যমে, এটা আমরা জানতে পারলাম। আপনারা এই যে এখন খানবাড়ি মসজিদটি দেখতে পাচ্ছেন, এই খানবাড়ি মসজিদটি হচ্ছিল এক গম্বুজ বিশিষ্ট এবং এর দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু ত্রিশ ফুট, ঠিক আছে। এবং এর পূর্ব দিকে একটি দরজা রয়েছে, ভিতরে মেহরাব এবং দেয়ালে বিভিন্ন রঙের ও কারুকার্য করা ফুল ও ফুলদানি আঁকা রয়েছে। মসজিদের দেয়ালে গাঁথনি ও চুন এবং সুরকি দিয়ে গাঁথা, চার প্রস্থ চার ফুট। মসজিদের মোট জমি আটান্ন শতাংশ। তৎকালীন খানবাড়ির লোকজন ও গ্রামের মসজিদের অনেকে এর নাম ওয়াকফ করে দিয়েছেন। মসজিদের মূল ভবন ও বারান্দা মিলে সতেরো শতাংশ এবং বাকি একশো একচল্লিশ শতাংশ জায়গা রয়েছে এই খানবাড়ি মসজিদের। চলুন এখন দেখা যাক এই মসজিদের ভিতরে দেখতে কেমন। আসুন, এখন আমি এই মসজিদের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। তার আগে একটু কথা বলে নেই, আপনার উপর যে ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন সেই ফাঁকা অংশটিতে এর যে নির্মাণকাল সেটি ছিল, ঠিক আছে। এখন আর কি যেহেতু প্রত্নতাত্ত্বিক ব্যবস্থাপনা বিষয়ে তারা এই মসজিদটি এখন সংস্কার করছেন, তাই এই জন্য এটি খুলে রাখা হয়েছে। মসজিদের জায়গা তেমন একটা বড় না হলেও মানে আর কি দেখতে আর কি যেহেতু সুন্দর আছে বাইরের দিক থেকে, পাশাপাশি এখানে প্রায় বিশ থেকে একুশ জন, আমি শুনেছি আর কি, ঠিক সঠিক বলতে পারলাম না, তবে ধারণা করছি যে বিশ থেকে একুশ জন মানুষ এখানে নামাজ পড়তে পারেন একসাথে জামাতে। আর এর সুন্দর যে কারুকার্য তা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
আশা করি খানবাড়ি সম্পর্কে আপনাদের মোটামুটি কিছু একটা হলেও আইডিয়া দিতে পেরেছি এবং দেখাতে পেরেছি এর বিভিন্ন অংশ। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা নেই, সাবস্ক্রাইব যদি না করে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নতুন পরবর্তী কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সরি সবসময় ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো এরকম পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।